আমি কি পেটে পাথর চেপে নিয়ে বসে থাকবো নাকি তোমার জন্য?
বাড়ির বউ হলে
আমার খিদা পেয়েছে, আমি নিজের পেটটা আগে বুঝি, ঠিক আছে? আমি খাবো না, আমি খাবো না, তোমরাই খাও।
এই কি গো, তুমি বাড়ির বউ তো?
হ্যাঁ,
তো বাড়ির বউ এরকম একা একা খেতে বসে গেছো তুমি? বাড়িতে তো আরো মানুষগুলো আছে, তারাও তো খাবে।
কেন কি হয়েছে? আমার খিদা পেয়েছে, আমার খিদা পাচ্ছে কখন থেকে, কখন থেকে রান্না বান্না করছি, খিদা পাচ্ছে, কি করবো, বসে গেছি তাই জন্য।
তো বাড়ির মানুষগুলো খাবে, তারা খায় না, তুমি আগে খেয়ে নিয়েছো, তুমি তো লাস্টে খাওয়ার কথা। তুমি বাড়ির বউ না? তুমি এটুকু জানো না?
তো বাড়ির বউ বলে কি বাড়ির বউদের কি কোনো পেটে কি খিদা নেই?
খিদা লাগে তুমি, তাহলে তুমি তো বলবে তো, তুমি তো বল।
মানুষ নয় বাড়ির বউরা, রোবট নাকি? রোবট সারাদিন কাজ করবে আর সবার শেষে খাবে, এটা কোথায় লেখা আছে গো?
তারপরে অত বড় একটা মাছের পিস তুমি একা নিয়ে নিয়েছো, আমরা কি কেউ খাবো না? তুমি এক
হ্যাঁ খাবে, আছে তো তোমাদের জন্য।
তো পিস নিলে তাও আলাদা কথা ছিল, পুরো গোটা একটা আস্ত মাছ নিয়ে নিয়েছো তুমি,
তো কি হয়েছে?
তো আমরা খাবোটা কি?
তোমাদেরও আছে।
আমাদের গোটা মাছ আছে তো।
হ্যাঁ,
তো তুমি লাস্টে খাওয়ার কথা, তুমি কেন ফার্স্টে খাচ্ছ?
প্রবলেমটা কোথায় তোমার?
তুমি দুপুরে আমার সঙ্গে ভাত খেতে তোমার এত তাড়াতাড়ি তাড়াতাড়ি খিদা পেয়ে গেছে
হ্যাঁ আমার খিদা পেয়ে যায় তাড়াতাড়ি।
কি?
তোমার সাথে খেয়েছি ঠিক, আমি তো কম করে খেয়েছি নাকি? আমার খিদা পাচ্ছে, আমি কি করব?
তুমি খেয়ে খেয়ে তোমার বডি খানা দেখেছো? খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছ, আর সারাদিন শুধু খিদা পাচ্ছে খিদা পাচ্ছে। কাল থেকে তোমার খাওয়া বন্ধ, এক ঘরে রেখে দেবো তোমাকে আমি।
মানে আমি কিছু খেলেই তোমাদের প্রবলেম হয়ে যায় বলো? একটা কিছু নিয়ে খেতে বসবো, বেশি তো কিছু নেইনি, তোমাদের তো অনেক তরি বাটি অনেক কিছু আছে।
বেশি কিছু নয়, দেখো কত কিছু নিয়েছে, দেখো আলু ভাজা, আলু ভাজা, মাছটা দেখো কত বড় মাছের পিসটা নিয়ে নিয়েছে, মানে সব থেকে যে বড় মাছের পিসটা ছিল সেটাই তুমি নিয়েছো।
এটা কি? এটা একটাই ভাজা আর শুধু মাছ ভাজা নিয়েছি। আর তোমাদের, আর তোমরা তো অনেক কিছু দিয়ে খাবে, মাছের ঝোল আছে এখনো, মাছ ভাজা আছে, কত কিছু আছে, তরকারি আছে।
তুমি একবার আচ্ছা ছাড়ো, বা আচ্ছা শোনো, আমার বাড়ির কথা ছাড়ো, তুমি আমাকে তো ডাকতে পারতে যে আসো তুমি খাবে আমার সঙ্গে।
আমি তো মাত্র দুটো জিনিস নিয়ে খেতে বসছি। তোমাকে তো ডাকলাম তো,
তুমি কখন ডেকেছো, কিভাবে ডেকেছো? আস্তে আস্তে।
তুমি খেলা দেখছো বলে তোমাকে ডাকলাম, তুমি কোনো সাড়া শব্দ নেই তোমার, তাই জন্য আমি খেতে বসে গেছি। তোমার জন্য কি আমি সারা রাত ধরে বসে থাকবো, জেগে বসে থাকবো নাকি?
ও তাই জন্য তুমি একা বসে গেছো খেতে।
হ্যাঁ আমি একা বসে গেছি খেতে। আমার খিদা পাচ্ছে, কি করবো? আমি কি পেটে পাথর চেপে নিয়ে বসে থাকবো নাকি তোমার জন্য?
বাড়ির বউ হলে পেটে খিদা চেপে রাখতে হবে।
না, এরকম কোনো কথা নেই, ঠিক আছে? সে মাদের যুগে হয়েছে, ঠিক আছে? ওসব আমি সহ্য করতে পারবো না,
সবাই খাওয়ার পর তোমাদেরকে খেতে হয়, ছেলেদেরকে আগে খেতে দিতে হয়।
আমি পারবো না, আমি পারবো না। আমার খিদা পেয়েছে, আমি নিজের পেটটা আগে বুঝি, ঠিক আছে? তোমাদেরকে কি খেতে দেওয়া হয় না নাকি? তোমরাও তো খাও, তোমাদেরকে তো বেড়ে দিই তো, প্রত্যেকজনকেই তো বেড়ে দিই। আর সব সময় তুমি আমার খাবার খটা দাও।
ঠিক আছে ঠিক আছে, আর খোঁটা দেবো না, তুমি তোমার খেয়ে নাও, আমি চললাম।
বাড়ি মানে মাছের একটা পিস নিয়েছি বলে তুমি তাতেও খটা দিচ্ছ।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে।
আমি খাবো না, আমি খাবো না, তোমরাই খাও, আমি খাবো না,
আরে খেতে খেতে উঠে পড়েছো কি? আরে খেতে খেতে খাওয়া ছেড়ে উঠতে নেই, আসো আসো
আমি খাবো না।
আসো, খাওয়া ছেড়ে উঠতে নেই, খাওয়া ছেড়ে উঠতে নেই, বসো।
সবাই একসঙ্গে খাবে, সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটা আলাদা, এটা বোঝার চেষ্টা করো।
এটা বলার আগে ভাবতে হতো। সেটা বুঝতে পারছি আমি, আমার খিদা তো পাচ্ছে।
তাহলে তুমি এমনি এমনি তুমি খাওয়ার থালাটা ওরকম ফিকেতে চলে গেলে কেন?
কি করবো, তুমি সবসময় আমার খাবার খটা দাও।
লক্ষ্মীকে কখনো ওরকম ছুঁড়ে ফেলতে নেই। খাওয়ারের উপরে কোনোদিন রাগ দেখাবে না। তুমি আমার উপরে রাগ দেখাও, খাওয়ারের উপরে কখনো রাগ দেখাবে না, ঠিক আছে? খেতে বসো।
তুমি রাগাচ্ছ তো রাগ দেখাচ্ছি।
ঠিক আছে, বসো এখন, বসো।
দ্বিতীয় দিন থেকে আর একবার করো, আমি বাড়ি ছেড়েই চলে যাবো। সবসময় কেমন খাবার খটা দেওয়া।